ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে MBA বা EMBA এর সেটির হচ্ছে ভাইবা হয়ে গিয়েছে এবং দেখা যাবে কিছুদিনের মধ্যে রেজাল্ট হবে পরবর্তী সাবজেক্ট চয়েস। এখন হচ্ছে কিছু সংখ্যক মানুষজন আছে যারা অনেক হীনমন্যতায় ভুগবে যে আচ্ছা এই ডিগ্রিটা অত ভালো না, এবং আপনি ফেসবুকে অনেক আজে-বাজে কথা শুনবেন যে আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অত ভালো না, এর থেকে অনেক ভালো ডিগ্রি আছে বা এই ডিগ্রিটা অনেক খারাপ, যে এত পরিমাণ ডিগ্রেডেড করা হয়। তো আমি মোটামুটি এটা নিয়ে কথাবার্তা বলবো, আপনারা এটা MBA করা উচিত কিনা বা ডিগ্রিটা নেওয়া উচিত কিনা বা হচ্ছে আপনি বা অন্য কোনো জায়গায় দেখবেন কিনা, যেমন বিইউপি বা জাহাঙ্গীরনগর, আইবিএ। এখন হচ্ছে এই যে ভিডিওটা, এটা হচ্ছে এই আমার কাছে যারা কোর্স করে বা আমার ভিডিও দেখে তাদের 95% ক্ষেত্রে বা 90% এর ক্ষেত্রে হবে না, 5% এর জন্য এই ভিডিওটি। কারণ হচ্ছে 95% বা 90% মানুষজন জব করে, তারা হচ্ছে কোন জায়গায় MBA করবে তারা ভালোভাবে জানে এবং তারা কারো কোনো কথাও শোনে না। কারণ হচ্ছে তারা অলরেডি জব মার্কেটে আছে, কোন ডিগ্রিটার ভ্যালু আছে তারা ভালো মতো জানে। আর 5% যারা হচ্ছে সদ্য গ্র্যাজুয়েট তারা এই হীনমন্যতাটাই ভোগে। তো আমি এটা নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে আমি মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর সবগুলোর মধ্যে চান্স পেয়েছিলাম। ওই পার্সপেক্টিভে আমার পার্সপেক্টিভটা বলবো তো কীরকম। এবং হচ্ছে আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে যে বিইউপি, জাহাঙ্গীরনগর এবং ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA কেন্দ্র করে ডিসেম্বর যেটা পরীক্ষা হবে, নভেম্বর ডিসেম্বরে লং কোর্স, 3 মাসের কোর্স। তো যারা আপনি একটা একদম স্থির গতিতে একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা যে যোগাযোগ করতে পারেন আমার সাথে। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। প্রথমত এইটা যেগুলা মতগুলা থাকবে এগুলো টোটালি আমার মত। আপনি হচ্ছে আপনার মত নেয়ার বা ডিসিশন নেওয়ার টোটালি ক্যাপেবল এবং আপনি সদ্য গ্র্যাজুয়েট হতে পারেন বা আপনি জব করতেছেন, আপনি যে কোনো কেউ হতে পারেন। তো হচ্ছে এটা আমার মত হিসাবে নেবেন। আমি একদম যে লিখে দিয়েছি এটাই করতে হবে ব্যাপারটা এরকম না, এরকম কিছু করবেন না। জাস্ট হচ্ছে আমি আমার মতটা পেশ করব। প্রথমত যে হচ্ছে কোনো ইউনিভার্সিটি আপনার জব দিয়ে দেবে না, ওইটা হচ্ছে দিবে আপনার স্কিল, আপনার হচ্ছে সিজিপিএ। হ্যাঁ, যে হচ্ছে আপনার যদি সিজিপিএ ভালো না থাকে বা স্কিল ভালো না থাকে তখন হচ্ছে আপনি জব পাবেন না। সিজিপিএ তো এক একজনের এক এক রকম হয়। স্কিল বলতে আপনি হচ্ছে কিভাবে কথা বলছেন, প্রেজেন্টেশন আপনার হচ্ছে পিপিটি বানাইতে পারেন কিনা, একটা ভালো সিভি আছে কিনা বা সিভি বানাইতে পারেন কিনা, ২০ জনের সামনে ইংরেজিতে ভালো কমফোর্টেবলি স্পিচ দিতে পারেন কিনা, এগুলো সব ম্যাটার করে। তো আপনি একটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে ডিগ্রি নেন, এগুলো যদি আপনার কিছুই না থাকে তখনও দেখা যাবে আপনার জব পাওয়া অনেক টাফ হয়ে যাবে। তো প্রথমত যে হচ্ছে আপনার যেই ইটা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি বা জাহাঙ্গীরনগর যদি হচ্ছে খরচটা দেখি, ঢাকা বিশ্ববিদ্যালয় ৩ লাখ বা তার বেশি লাগে। বিইউপিতে আপনার ৫০ থেকে ৬০ হাজার লাগে, ২ লাখ। ৫০ থেকে ৬০ এবং হচ্ছে জাহাঙ্গীরনগরে এরকম লাগে। বাকি সব ডিগ্রিগুলা অনেক আরো ৫০-৬০ হাজার টাকা কম লাগে। সবচেয়ে বেশি হচ্ছে ডিগ্রির দাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আপনার যারা MBA করছে, ধরেন আমি করতেছি বা যেসব মানুষগুলো করতেছে, তারা অত পরিমাণ যে হচ্ছে নলেজলেস বা এরকম নাই যে হচ্ছে কি হচ্ছে এটা জানে না, এরকম হয় না। তো তারা ভালো মতোই জানে যে হচ্ছে এটার বেশি ডিগ্রি, দাম বেশি, তারপরেও করতেছে। তো যারা ভাবতেছেন আচ্ছা যে ডিগ্রির ভ্যালু কম, তো ভ্যালু কম হইলে তারা হচ্ছে বেশি টাকা দিয়ে ৫০-৬০ হাজার টাকা বেশি দিয়ে কখনো হচ্ছে ভ্যালুলেস ডিগ্রি করতো না। ঠিক আছে? তো হচ্ছে এইটা একটা জিনিস। দ্বিতীয়ত আমি হচ্ছে একটা স্টোরি বলবো, তারপর হচ্ছে আমার পরের পয়েন্টগুলোতে বলবো। আমি একটা ভালো কলেজে পড়তাম, মোটামুটি স্বনামধন্য কলেজে। তো হচ্ছে আমার যে ফাইন্যান্স টিচার ছিল সে হচ্ছে একটা ভালো ইউনিভার্সিটিতে পাশ করছে প্রাইভেট, এবং হচ্ছে উনি ওই প্রাইভেট ইউনিভার্সিটিতে ভালো সিজিপিএ ছিল 3.80 এর উপরে বা 90 এর মতো এরকম, 92 এর মতো সেম মেবি, অনেকদিন হয়ে গেছে ভুলে গেছি, 92 এর মতো। তো হচ্ছে যখন সে বের হইছে তখন হচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ডে তার যেই জব থাকলেও কিন্তু হচ্ছে যে আপনি ধরেন টিচার হবেন বা এই পাবলিক সেক্টরে একটু অনেকটা কম, স্পেশালি টিচিং সেক্টরে। পরবর্তীতে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইছে, MBA করছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যেই ডিপার্টমেন্টে আমি এখন পড়াশোনা করতেছি। তারপরে কিন্তু তার ডিগ্রি আপনার হচ্ছে ভ্যালু হইছে। তো এটা কিন্তু আপনার যেই টিচিংয়ের প্রফেশনে যারা যেতে যাচ্ছেন বা আপনার ভবিষ্যতে হচ্ছে গভর্নমেন্ট সেক্টরে যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কাজে দিবে। এটা কিন্তু হচ্ছে আপনি যে বিইউপি থেকে বা জাহাঙ্গীরনগর ক্ষেত্রে অনেক পরিমাণ বেশি প্রাধান্য পাবেন। তৃতীয় যেটা আছে ব্র্যান্ড ভ্যালু। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই ব্র্যান্ড ভ্যালু অনেক বেশি, যে কোনো ইউনিভার্সিটিতে অনেক স্ট্রং ব্র্যান্ড ভ্যালু। এখন হচ্ছে এই যে কথাগুলা বলার কারণ কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া হচ্ছে 1000। হ্যাঁ, সকল বিশ্ববিদ্যালয়ে আপনার কিন্তু কমার্সের সিট অনেক কম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি সবচেয়ে বেশি সিট, বিবিএতে সবচেয়ে বেশি সিট থাকে, যখন হচ্ছে MBA তো 500-র মতো, ৫৫০, 400, 500, 600-র মতো সিট থাকে। তো ওই জায়গায় যদি কম পরীক্ষা দেয় তখন হচ্ছে এবং সিট বেশি থাকে, মানুষজন বেশি চান্স পাবে। এখন হচ্ছে মানুষজন অনেকের ব্যাপারটা এই ক্ষেত্রে চুলকানি জাগে যে আচ্ছা আমি এত তাড়াতাড়ি এত কম মানে চান্স পেলাম কিভাবে, ঠিক আছে? হ্যাঁ, যে ধরেন হচ্ছে আছে না যে আমি আচ্ছা চান্স পাইছি, এটা আমি শুকরিয়া আদায় করি, ব্যাপারটা এরকম না যে আমি চান্স পাইলাম ও চান্স পাইলো কিভাবে, ও তো পাওয়ার কথা না, ব্যাপারটা এরকম একটা কম্পিটিশন, এটা হচ্ছে একটা থাকে। তো ব্যাপারটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক পরিমাণে বেশি, হ্যাঁ, অন্য যে কোনো জায়গা থেকে। তো হচ্ছে এই জিনিসটা মাথায় রাখবেন। ইভেন হচ্ছে আমি যতগুলা ভাইয়া ফেস করছি, আমি এটার মধ্যে অনেক পরিমাণ সুযোগ পাইছি এবং সকল বোর্ডে মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষজন থাকে।
তারপর যে হচ্ছে আপনার যে টিচারের কথাটা বললাম যে সরকারি চাকরি বা টিচার, আপনি যদি যেকোনো ভাইবা বোর্ড ফেস করেন বা সরকারি চাকরি স্পেশালি এই টিচার সেক্টরে যাইতে চান, তাহলে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক পরিমাণ আপনাকে প্রাধান্য দেবে। বিইউপি জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও আমি থেকেও বললাম, ঠিক আছে? হ্যাঁ, তো ওই জায়গায় যদি আপনার ভবিষ্যতে যদি হচ্ছে আপনি টিচিং প্রফেশন যেতে চান, যদি কেউ চিন্তা করছেন আমি বিবিএ করেছি মার্কেটিং বা ম্যানেজমেন্ট থেকে, আমি হচ্ছে টিচিং প্রফেশন যাব মার্কেটিং বা ম্যানেজমেন্ট, তখন কিন্তু আপনি ভালো প্রাধান্য পাবেন। এখন হচ্ছে বিইউপি এবং জাহাঙ্গীরনগর এমবিএটা, বিইউপি, জাহাঙ্গীরনগর, এনএসইউ, তাদের ডিগ্রিটা অসাধারণ ভালো। একটা আরেকটার থেকে যে খারাপ বা ভালো এরকম আমি বলবো না, সবগুলাই ভালো। এখন হচ্ছে কিন্তু মানুষজন স্পেশালি ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএটাকে অনেক পরিমাণ নিচু দেখায় বা ডিগ্রেডেড করে। কিন্তু যদি আপনি গত ২-৩টা পরীক্ষা দেখেন, অনেক পরিমাণ পরীক্ষার মধ্যে চেঞ্জ আসছে, আপনার হচ্ছে কঠিন হয়েছে এবং মানুষজন অনেক কম নেওয়া শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবার দেখা যাবে আরও কম নিতে পারে। তো আপনি যদি হচ্ছে যে চিন্তা করেন যে আচ্ছা ২ বছর আগে বা ১ বছর আগে যেরকম সিচুয়েশন ছিল এখনও আছে, ব্যাপারটা ঐরকম না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে ডিগ্রিটা, এটা ভ্যালু কম না, ঠিক আছে? কোনো দিক দিয়েই ভ্যালু কম না। তারপর আপনি যদি হচ্ছে যদি বিইউপিতে যাইতে চান, এনএসইউতে যেতে চান, অবশ্যই যেতে পারেন, ঠিক আছে? আপনার হচ্ছে চয়েস, সবারই চয়েস থাকা উচিত। এবং হচ্ছে ধরেন আমার যদি আমি পার্সোনালি কথা বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার মানে পড়ার ইচ্ছা ছিল, আমি পড়তেছি। প্লাস হচ্ছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার বাসা কাছে। আপনার যদি বাসা হচ্ছে বিইউপি থেকে কাছে হয় বা এনএসইউ থেকে কাছে হয়, আমার অনেক স্টুডেন্ট আমার কোর্স করে অনেক স্টুডেন্ট এনএসইউর কাছে থেকে এনএসইউ থেকে mba করতেছে। তো করা উচিত। কারণ হচ্ছে আপনার যে এমবিএটা টাইম কনজিউমিং বা প্লাস হচ্ছে অনেক এনার্জি লাগে। আপনি যদি জব করেন, জব করার পাশাপাশি বা আপনি জব খুঁজতেছেন, তখন হচ্ছে এমবিএটা করাটা অনেক পরিমাণ টাফ, প্রচুর টাফ। তো বাসার পাশে করা উচিত। এখন হচ্ছে বিইউপি ডিগ্রিটা বা এনএসইউ ডিগ্রি এখন বর্তমানে অনেক ভালো ডিগ্রি। কারণ হচ্ছে যদি দেখেন যে স্পেশাল এনএসইউ, আপনি এরকম কোনো কর্পোরেট জায়গায় যেতে পারবেন যে দেখবেন না যে এনএসইউ মানুষজন নাই, পাবেন। তো তাদের অ্যালামনাই প্রচুর স্ট্রং। হ্যাঁ, তো এইসব সকল ডিগ্রি ভালো। কিন্তু আপনি যে হচ্ছে একটা ডিগ্রি ছোট করতেছেন, আরেক ডিগ্রিতে করতেছেন, ব্যাপারটা ভালো ঠিক না, ঠিক আছে? আপনি লাস্ট মাস্ট আপনি টাকা দিবেন, আপনি চুজ করবেন, হ্যাঁ? যে আপনি পড়াশোনা করবেন, আপনার সামনে ক্যারিয়ার। তো এই ব্যাপারটা আপনার নিজে চিন্তা করা উচিত। কিন্তু আমার কোর্সে মানুষজন যেগুলো আছে বা 90% মানুষ যারা পরীক্ষা দেয় তারা হচ্ছে এগুলো নিয়ে চিন্তাই করে না। কারণ হচ্ছে তারা জব হোল্ডার এবং জব সেক্টরে কীরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাধান্য পাওয়া যায় তারা ভালো মতো জানে। তো এটা হচ্ছে আমার কথা, তাদের না মানে শুনলেও যেই কথা, না শুনলেও সেই কথা, শুনেও তারা ভর্তি হবে। যদি আমি এতক্ষণ নেগেটিভ কথাবার্তা বলতাম ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়েও, তারা ভর্তি হইতো। আমার কোর্সের মধ্যে এরকম অনেক মানুষজন আছে, যেমন গত যে এই যে কথাবার্তা আছে, তারা ফাইন্যান্সে পড়বে বা এমআইএস এ পড়বে, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ডাইরেক্ট যেয়ে ভর্তি হইছে। ওই জায়গায় কথা নাই। তো ব্যাপারটা আপনি একটু চিন্তা ভাবনা করে, একটু রিসার্চ করে আপনি হচ্ছে তারপরে ভর্তি হন। ডিগ্রিটাও যেহেতু এক্সপেন্সিভ ৩ লাখ টাকার মতো বা ২.৫ লাখ টাকার মতো, ভালো ডিগ্রি নেওয়া বেটার। তো আরও যদি হচ্ছে আপনার আমার কোনো কোয়েরিজ থাকে বা তাহলে হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপ আছে, ওই জায়গায় যেয়ে করতে পারেন। আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে যদি আমার কোর্সে ভর্তি হতে চান, ডেসক্রিপশন বক্সে ডিটেইল দেওয়া আছে, যোগাযোগ করুন।